আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ন্যাশনাল টি কোম্পানির নব জাগরণ, দুর্নীতির অবসান আর শ্রমিকের বিজয়। দীর্ঘ সংগ্রাম, আন্দোলন ও আত্মত্যাগের পর ন্যাশনাল টি কোম্পানি এনটিসি অবশেষে স্বাধীনতা অর্জন করেছে। নানা মত পথের মানুষ একত্র হয়ে স্বৈরাচারী দখলদারিত্বকে পরাজিত করে এনটিসিকে মুক্ত করেছে। তবে এই স্বাধীনতা তখনই পূর্ণাঙ্গ হবে যখন কোম্পানির প্রতিটি শিরায় উপশিরায় লুকিয়ে থাকা দুর্নীতির কালো ছায়া পুরোপুরি নির্মূল করা যাবে। বর্তমানে এনটিসির মূল লক্ষ্য ন্যায় বিচার ও জবাবদিহিতামূলক একটি প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত হওয়া। শেয়ার হোল্ডার, চাকরিচ্যুত কর্মচারী ও চা শ্রমিকদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যে প্রতিষ্ঠান একসময় ধ্বংসের পথে ছিল, আজ তার নতুন প্রাণ পেয়েছে। 11,500 চা শ্রমিকের অধিকার, তাদের বেতন, বোনাস ও বাসস্থানের নিশ্চয়তা প্রতিষ্ঠার জন্য নতুন নেতৃত্বে নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আমরা প্রত্যক্ষ করে দেখেছি, অন্যায়ের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে এই কোম্পানির শ্রমিক ও অংশীদারদের লাগাতার প্রতিবাদ, মানববন্ধন ও সংগ্রাম। আজকের এমডি যিনি দায়িত্ব গ্রহণ করেছেন, তিনি ধূলিসাৎ হতে বসা এনটিসিকে আবার শক্তভাবে দাঁড় করিয়েছেন। তার নেতৃত্বে 12টি চা বাগানের প্রতিটি শ্রমিক ও কর্মচারীর মুখে ফুটেছে হাসি। নানা চড়াই উতরাই পেরিয়ে এই যাত্রায় কত ত্যাগ তিতিক্ষায় 2024 সালের জুলাই মাসের পর নতুন এক ন্যাশনাল টি কোম্পানি এনটিসি যেন স্বাধীন হয়েছে। বর্তমান এনটিসির লক্ষ্য হবে ন্যায় বিচার এবং জবাবদিহিতামূলক প্রতিষ্ঠান হিসাবে। নানা জাতের, নানা মতের, নানা পথের বিশ্বাসের মানুষ একত্র হয়ে স্বৈরাচারকে হটিয়েছে। ন্যাশনাল টি কোম্পানির স্বাধীনতা তখনই পূর্ণাঙ্গ হবে যখন এনটিসির রন্ধ্রে রন্ধ্রে থাকা দুর্নীতির রাহুকে ধ্বংস করা যাবে। 11,500 চা শ্রমিকের ভাত, কাপড় আর বাসস্থানের অধিকার রক্ষা করা যাবে। শোষণের বিরুদ্ধে, অপশক্তির বিরুদ্ধে, প্রবল শক্তির বিরুদ্ধে এ কোম্পানির শেয়ার হোল্ডার ও চাকরিচ্যুত ব্যক্তিরা মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছেন। আজ যিনি এমডি পদে আসীন আছেন, তিনিও কাত হয়ে মাটিতে পড়ে থাকা এনটিসিকে সোজা দাঁড় করিয়েছেন। শ্রমিক ও কর্মচারীদের মুখে হাসি ফুটিয়েছেন। 12,000 লোকের বেতন ও বোনাস দিয়ে প্রতিটি চা বাগানে যেন নিশান উড়িয়ে, দামামা বাজিয়ে দিক বিদিক ধ্বনি প্রতিধ্বনিতে মুখরিত 12টি চা বাগান। কোম্পানির নতুন ব্যবস্থাপনায় নিয়মিত বেতন ও বোনাস প্রদান নিশ্চিত করা হয়েছে, যার ফলে চা বাগানগুলোতে এখন আর্থিক স্থিতিশীলতা ফিরে এসেছে। 12,000 শ্রমিকের প্রাপ্য মজুরি, অধিকার এবং ভবিষ্যৎ নিরাপত্তা আজ নিশ্চিত। চা বাগানগুলোতে নতুন করে উড়তে শুরু করেছে বিজয়ের নিশান। প্রকম্পিত হচ্ছে দামামার আওয়াজ। এনটিসির এ নবজাগরণ শুধু একটি কোম্পানির পুনর্জন্ম নয়, এটি একটি প্রতিরোধ, এটি একটি আন্দোলন। এটি প্রমাণ করেছে যে ঐক্যবদ্ধ শ্রমিক, শেয়ারহোল্ডার ও জনগণের শক্তির কাছে কোনো অপশক্তি টিকে থাকতে পারে না। এই বিজয় যেন টিকে আছে, এই সুবাতাস যেন চিরস্থায়ী হয়, এটাই আজ সবার চাওয়া। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।